হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ছেলেটা অনেক দিন ধরে বলছে পিৎজা খাবো, পিৎজা খাবো। তো ওর পিসিমণি এসেছিলো, তখন বানিয়ে খাওয়ানো হয়েছিল। তো ওর পিসিমণিকে দেখে আমিও সেরকম করেই বানালাম। তো ভালো হয়েছিল খেতে, টেস্ট হয়েছিল। আর এখানে সবজি দেওয়ার মধ্যে দিয়েছিলাম ক্যারেট, ব্রকলি, আর হচ্ছে আলু, আর হচ্ছে একটু বাঁধাকপি আর পেঁয়াজ। আর মশলার মধ্যে দেওয়া হয়েছে একটু অরিগানো আর একটু নুন আর একটু হচ্ছে গোলমরিচের গুঁড়ো। আর পিৎজা বেসটা কিনে নিয়ে এসেছিলাম দোকান থেকে, তো দুটো ছিল, একটা ওর বরের আর একটা হচ্ছে আমার ছেলের। তো আর এইদিকে চিজ ছাড়াই করেছিলাম, মিওনিস আর হচ্ছে টমেটো সস আর অরিগানো দিয়ে। তো পিৎজা বেসটাকে আগে ভালো করে বাটার লাগিয়ে নিলাম। আর ছেলে তো খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, পারলেও কাঁচাই খেয়ে নেবে। তো আমি বলছি দাঁড়া এগুলো দিয়ে একটু বেক করে নিই, তারপরে তোকে দেবো। তো এদিকে বাটারটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর চিজ ছাড়া কিন্তু টেস্টই বেশি বেশি হয়েছে। তো আমি বরকে বলছিলাম যে এরকম পিৎজা, homemade পিৎজার দোকান মানে ঘরে এখন সব homemade কিচেন করে না, তো ওরকম করলে কিন্তু ভালো চলবে, কিন্তু এত ভালো হয়েছিল খেতে। তো এদিকে আমি মিওনিসটা বাটার দেওয়ার পর মিওনিসটাও দিয়ে দিলাম। আর মিওনিসটা ভালো করে লাগিয়ে এবারে সস দিয়ে দিচ্ছি। তো ঘরের যে উপকরণ ছিল ওই দিয়েই পিৎজা বানিয়েছি। আমি তো বলবো দোকানের পিৎজা থেকে তোমরা একবার এরকম করে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ হয়, টাইমও কিন্তু কম লাগে, বেশিক্ষণ টাইম লাগে না। তোমার জোগাড়যন্ত্র করা থাকলে টাইম কিন্তু 15 মিনিট থেকে 20 মিনিটের বেশি লাগে না। ওটা বেক করতে যাই লাগে 15 মিনিট, আর রেডি করা থাকলে তো হয়েই গেল। তো এদিকে আমি যেই ভাজলাম যেই ইয়েটা সবজিটা তার মধ্যে দিয়ে দিলাম। আর দোকানে তো সব মানে কী সব দেয়, তারপরে আনহেলদি, ঘরেরটা পিৎজা খেলেও হেলদিও হেলদি। তো এদিকে আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। আর আমি কীভাবে করলাম দেখো গ্যাসের ওভেনে। তো এদিকে আমার আর এর উপরে শিলনোড়াটা চাপিয়ে দেবো। তো আর একটা বানাচ্ছি, তো এটাতেও আগে সেম প্রসেস, আগে বাটার লাগিয়ে নিলাম, তারপরে মিওনিস দিয়ে দিলাম। মিওনিসটা ভালো করে লাগিয়ে সস দিয়ে ওই সবজিগুলো দিয়ে, আর ছেলেটার ওটাতে চিলি ফ্লেক্স দিইনি, ওটা আর ওর বাবারটাতে দিয়েছি, কারণ ওই একবার পিৎজা অর্ডার করা হয়েছিল, তো ওখান থেকে চিলি ফ্লেক্সটা ফ্রি দেয়, ওটা রেখে দিয়েছিলাম, তো ওটা এখন কাজে লেগে গেল। আর এই যে এইদিকে সসটাকেও ভালো করে মাখিয়ে নিচ্ছি, তার উপরে ওই সবজিগুলো আবার দিয়ে দেবো। তো একটু পেঁয়াজ দিয়েছিলাম বেশি, তো ভালোই হয়েছিলো খেতে। আমি ভেবেছি আর একদিন করবো, যাতে ওই ডিম ঝুরি করে ভেজে দিয়ে দেয়, বা চিকেনের যে স্লাইসগুলো মানে চিকেন একটুখানি কষা রেখে সেটাও যদি এর উপরে দেওয়া যায় দারুণ হবে কিন্তু খেতে। আর এদিকে গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওর বাবার জন্য, তার জন্য একটু বেশি করেই গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেবো। আর এদিকে দিয়ে দিচ্ছি ওই অরিগ্যানোটা দিয়ে দিলাম, যেটুক ছিল সেটুক সবটা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে চিলি ফ্লেক্সটাও দিয়ে দিচ্ছি। তোর বাবারও দারুণ লেগেছে খেতে, বলছে আমি এবার থেকে মানে সপ্তাহে একদিন তো নিয়ে আসবোই। আমি বলছি ঠিক আছে নিয়ে আসবে, বানিয়ে দেবো। আমি বলছি এবার নিয়ে আসলে তিনজনের তিনটে নিয়ে আসবে, কারণ ওর ভাগে আমি পাচ্ছি না, এক টুকরো এক টুকরো আমারও পোষাচ্ছে না। তো এই ছেলেটার হয়ে গেছে, ছেলেটাকে দিয়ে দেবো। তা দেখো ভাপিয়ে নিয়েছি, দারুণ হয়েছিল খেতে। ভাপিয়ে নিয়েছি বলতে তাওয়াটার উপরে একটু জল দিয়েছি, তার উপরে আর একটা স্ট্যান্ডের মতন পেতে তার উপরে আবার একটা ইয়ে দিয়ে তারপর বসিয়ে যে ছেলে খাচ্ছে, ছেলেকে বলছি কেমন হয়েছে, ও বলছে মা দারুণ হয়েছে। মানে ওর একটা খেয়ে পোষায়নি, ওর আবার আর একটা দরকার ছিল। আর আমার ছেলের একটু ভালো মন্দ জিনিস খেলে সেদিন আবার বমি হয়। আমি ওকে বলেছি তুই যদি বমি করিস তোকে আর আমি পিৎজা বানিয়ে খাওয়াবো না। ওর বাবারটার বসিয়েছিলাম, ওটাও হয়ে গেছে, তো দিয়ে দেবো। আর এটার মধ্যে যদি চিজ পড়তো তাহলে ব্যাপারটা আরও জমে যেত। আর এই সত্যি কথা বলতে চিজ না আমার ভালো লাগে না, চিজ না মানে আষ্টে আষ্টে একটা গন্ধ লাগে চিজের। তো বাবা কেটে, ওর বাবাকে বললাম তুমি কেটে নাও, তো চাকু দিয়েই কেটে নিচ্ছে। ওর বাবা বলছে যে হ্যাঁ ছেলেটার বেলায় ভালো উঠালে আর আমারটার বেলায় ভালো করছো না। আমি বলছি তাহলে তুমি তোমারটা করে নাও। আমি তোমার বললাম তোমারটাই তো বেশি ভালো হয়েছে, কারণ তোমারটা ভালো উঠলো আর ওরটা তো উঠেইনি, চামচ দিয়ে কেটে ওঠাতে হলো, একটু ছিটে গেছিলো। তো এদিকে কেটে নিচ্ছে। আর আমার ছেলের প্লেট দেখো পুরো পরিষ্কার, পুরো চেটে চেটে খাচ্ছে, ওর এত ভালো লেগেছে। খুব কম সময়ে পিৎজা বানালাম, তো আমি এক টুকরো ভাগে পেয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে। আর আমার বরের কথা শোনো তোমরা কি বলছে। বলো গো,
হুম।
দোকানের দিকে বেশ না?
হুম, ভালো হয়েছে।
কে বানিয়েছে?
আবার আমি এনে দেবো।
কে বানিয়েছে?
হুম।
কে বানিয়েছে?
তুমি বানিয়েছো।
বাড়ি রান্না কতটা?
এনে দেবো, আবার বানাবে।